ঠিক আছে তাহলে আমি এবার আসছি আজকাল কি দিনে লো পেপার খোলাই লাগছে ভুল খালি মারা মারি দাঙ্গা সব এআই চলছে খবরে মাধ্যমিক টুকলি দুনিয়ার আমাদের কালিনে মাধ্যমিক পরীক্ষা দিতে ধোমে বের হিন যেত এখনকার ছেলেদের তাও তো সহজ করে দিয়েছে তাও টুকলি মুকলি নিজে পাপা পাপা কালকে আমার জন্মদিন আমাকে কুড়ি হাজার টাকা লাগবে আমার বন্ধুদের খাওয়াতে হবে এত টাকা লাগে বন্ধুদের খাওয়াতে জানিস আমার টাকা ইনকাম করতে কত মেহনত লেগেছে তুই তো ভুল দিছি যে বাপ আমাকে কুড়ি হাজার টাকা দাও সামনে এসে হাত পেতে দিছি টাকা ইনকাম করা কত কষ্ট জানিস তু আচ্ছা ছেলে টাকা কেন বকছো তুমি তো জানো আমরা চলে যা আবার সব সম্পত্তি তো ওয়ারি হবে তুমি তো সবই জানো আমি আগে অনেক গরিব ছিলাম আমি আমার বিজনেসটাকে অনেক কষ্ট করে বাড়ালাম কত আমার মেহনত হলছে কত হলছে এখন থেকে যদি আমি যদি মাথায় তুলে কষ্ট তো কিছুই বুঝবে না যে আমি ওর বাপ এত মেহনত করে কিছুই বুঝবে না ওখানে টাকা উড়িণ বেড়াবে বন্ধুদের সাথে কষ্টের কি দাম সেও বুঝবে না আমরা যখন গৃহিণ যাব তখন আমাদেরকে মনত আশ্রয় মেজেন্ট করে আসবে তার লেগে ওকে এখানে কষ্ট দিতে হবে তবে তো বুঝবে যে হ্যাঁ কষ্ট করেছে আমার বাপ মা আমাকে এত বড় করলে তাই তো তুমি ঠিকই বলছো বেটা ঠিক আছে তোকে আমি কুড়ি হাজার টাকাই দিব কিন্তু একটা সত্যি তুই যদি কালকে ইনকাম করি মেহনত করি তুই যদি আমাকে দুশো টাকা যদি এনে দিতে পারিস যা তোকে আমি কুড়ি হাজার টাকা এই সত্যটাই তো যাও কালকে দেখা বেটাল সকাল সকাল কালকে চাচ্ছে কেন এত চা চাচ্ছো কেন পাপা কে বলতো নটা বাজছে তোকে কালকে যে বললাম যে দুশো টাকা ইনকাম করে জানিস তো এইখানেই তো তুই নটা বাজিন দিলি যাবি কটায় মাত্র দুশো টাকার ব্যাপার আর কে বলতো নটা বাজছে তুমি চিন্তা লিও না দশটার সময় আমি বেরাবো মেহনত করি আমি তোকে দুশো টাকা এনে দেখাবো ঠিক আছে তো

আই তোর बाप ভিডিওতে 500 টাকা দিলে কয় একা 250 টাকা দিলিনা বন্ধু জানিস সর্বাব বড় লোক আমি ওর কাছে লিবার लेके বন্ধুত্ব করেছি দিব্যার লিগলাই বুঝলি বন্ধুদেরকে আমি জানের থেকে ভালোবাসি তাই সবকে যে এযা चाहतो তাই দিতাম আর আই এম কে 250 টাকা দিলে না এই তোই তো সেই রোহিত চাচা রাইস মিল দেখিয়ে কিছু চাইলফল বহা হয় তো ও রোহিত চাচা তো আর চালে দোকানে কিছু কাজ হবে? হ্যাঁ হবে। দেখে কিছু কাজ থাকে আমগো যদি দেখিয়ে দেন তো আমার ভালো হতো। আর কাজের খুব দরকার। হাগো ভাইপু, কাজ আছে। কাজটা অনেক ভারী। করতে পারবা তো? আমার চাচা যাতা কাজের দরকার। আমগা তুমি যা কাজ দিবি আমি তাই কাজ কর্লিবো। তাহলে ভাইপু, বসলে ওখানে থাকলে তাহলে 10 টাকা করে দেব। ठीक है जेचा तुम अंको या तो कष्ट काजे आगे तो जानित ना

পাপা আমি এখানে কেন আনলা বেটা তুই খালি দেখ আমি কি করছি বেটা তো আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইছি তু তো অঙ্কতে খুব ভালো তা আমি পয়সা দিলাম পুখরে ফেলছি তুই অঙ্ক করি আমাকে চল্লিশ টাকা বেটা ক টাকা হলো চল্লিশ টাকা চল্লিশ টাকা হলো এই দশ টাকাটো কেন বলতো থুলাম এই দশ টাকাটা হচ্ছে আমার ব্যাটার আমার রক্তর প্রথম ইনকাম এই দশ টাকাটা আমি ফেলতে পারি আমি সারা জীবনে এই দশ টাকা আমি আমার মনের ভিতরে রেখে থুব এই দশ টাকাটো আমার কাছে স্মৃতি থাকলো আর তুই বাড়ি যেই তোর মার কাছে কুড়ি হাজার টাকা তুলে নিলিস বাবা আর এ তোমার ভালোবাসা হলেই হবে बेटा তুই তো আমার ভবিষ্যৎ তুই তো আমাদের একমাত্র ব্যাটা তুছাড় আর কে আছেলে ভুল আমার কাছে তুই তো আমাদের রক্ত যা আছে একদিন সবই তো তোর হবে কেন বল তো ব্যাটা তোকে দিলাম না আখন কা ছেলেরা ওই বাপ মাতে বেশি পয়সা দিছে নিসব নেসাহিন হুন্ডেছে ছিলাピলানা তার লাগি তোকে আমি দিয়ে নি ব্যাটা तू কিছু খারাপ ভাবিস না তুই তো আমাদের রক্ত তুই আমাদের সব ব্যাটা